বাঘারপাড়ায় নিজ ঘরের স্টিলের বাক্স থেকে স্ত্রীর মরদেহ উদ্ধার, স্বামী আটক। যশোরের বাঘারপাড়ায় নিজ ঘরের স্টিলের বাক্সের মধ্যে থেকে সুবিত্রা দেবী নামে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সন্দেহজনক ঘাতক হিসেবে নিহতের স্বামী তপন কুমারকে আটক করা হয়েছে। ৯ জুলাই বুধবার উপজেলা বাসুয়াড়ি ইউনিয়নের ঘোষনগর গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ওই দিন রাত 10:30টার দিকে বাঘারপাড়া থানা পুলিশ লাশটি উদ্ধার করে। পুলিশ ও প্রতিবেশীদের ধারণা, স্বামী তপন কুমার নিজেই তাকে হত্যা করে লাশ বাক্সে লুকিয়ে রেখেছিল। এলাকাবাসীর কাছে শুনলে জানা যায়,
দ্রুত ঘটনাস্থলে আসলাম, এসে দেখলাম যে লাশ আছে বাক্সের ভিতর রয়েছে, আর যার স্ত্রী মারা গেছে তিনি বারান্দায় রয়েছে। ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কখন কি দেখি এরকম মনে করতেছেন আপনি? তো উনি বললো কি যে আমার 7টার সময় স্ত্রীর সাথে লাস্ট দেখা। উনি যশোর গেছিল, যশোর থেকে আসার পরে দেখতেছে কি যে ওনার স্ত্রী বাড়িতে নেই। তখন ওনারা নাকি খোঁজাখুঁজি করে, যে খোঁজাখুঁজি করার পরে আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে লোক হারাই গেলে খোঁজাখুঁজি করা হয়, কিন্তু বাক্সর ভিতরে এটা আপনি কি করে ভাবলেন? তা বলছে কি যে আমি বাক্সর ভিতরে আমি শোয়ার জন্যই ল্যাপ খাতা বের করতে গেছিলাম, আমার ল্যাপ খাতা ভিজে। তখন আমার কাছে মনে হলো কি যে ঘটনাটা মনে হয় একটু রহস্যজনক। সেক্ষেত্রে এখন বাদ বাকি প্রশাসনের লোকজনকে অবহিত করা হয়েছে, ওনারা আসতেছেন। পরবর্তীতে আমি আশা করবো হয়তো তদন্ত সাপেক্ষে বোঝা যাবে যে কে দোষী বা ঘটনা কিভাবে ঘটলো।
এ বিষয়ে বাঘারপাড়া থানার ওসি তাইজুর রহমান জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং সন্দেহজনক ঘাতক হিসেবে নিহতের স্বামী তপন কুমারকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।